নমস্কার, NOKKHOTTERKHOJE চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জি, astrologer অ্যান্ড বাস্তুশাস্ত্রবিদ। আগের দুটো ভিডিওতে আমি যেটা দিয়েছিলাম সিংহ, ধনু, মকর, মীন রাশির জন্য দিয়েছিলাম, আর একটা হচ্ছে মেষ, কুম্ভ, বৃষ, মিথুন, এটা দিয়েছিলাম। এই রাশিগুলোতে এত পরিমাণ ভালোবাসা আপনারা দিয়েছেন, আর অনেকেই লিখেছেন যে দাদা আর কয়েকটা বাকি আছে, সেই রাশিগুলো কবে দেবেন বা কবে পাবো আমরা, কবে শুনবো। তো আজকে আপনাদেরই অনুরোধে এবং আপনাদেরই এত ভালোবাসার কারণেই আমি এই ভিডিওটা আজকে দিচ্ছি। যারা কর্কট, কন্যা, তুলা এবং বৃশ্চিক এই রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকে আমার এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরু করবার পূর্বে আমি একটাই কথা আপনাদের বলবো, আমি যে ভালোবাসাটা বা যে রেসপন্সটা আমি পেয়েছি, আমি আশা করব সেই রেসপন্সটা আমি এই ভিডিওতেও অবশ্যই আপনাদের থেকে পাবো। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, এইভাবেই আপনারা এই ভিডিওটাতেও আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা নানা রকম প্রবলেম যদি হয় বুঝতে, আপনারা অবশ্যই কমেন্ট অবশ্যই করবেন এবং বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে আপনারা ভুলবেন না, তাদেরকেও সহযোগিতা করুন জানতে। এবং যারা আমার ভিডিওটা নতুন দেখছেন, যারা নতুন দর্শক, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অল করে দিয়ে আপনারা চ্যানেলটার সঙ্গে থাকুন। এই চ্যানেলে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দেওয়া হয় এবং আগামী দিনেও দেব। তো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তাদেরকেও বলছি ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। তো প্রথম কোন রাশি দিয়ে আমি শুরু করি সেটা চলুন জেনে নিই। প্রথমেই আমি শুরু করব যে রাশিটাকে দিয়ে, সেই রাশিটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি, তাহলে যারা তুলা রাশি জাতক বা জাতিকা তারা মন দিয়ে শুনুন, আপনাদের দু হাজার চব্বিশের ভবিষ্যৎবাণী আমি করে দিচ্ছি। এই দু হাজার চব্বিশ ব্যবসাদারদের জন্য ব্যবসার দারুণ উন্নতি এবং দারুণ প্রোগ্রেস আপনারা কিন্তু পাবেন। যারা তুলা রাশি, যাবেন, আমার খুব ঠান্ডা লেগে আছে এবং শরীর খুব ভীষণ খারাপ, তবু আপনাদের জন্য মোটিভেটেড হয়ে বানাচ্ছি। আমার গলার আওয়াজ যদি একটু বিচ্যুতি হয় আপনারা একটু মাফ করুন, আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো চলুন নেক্সট বিস্তারিত জানি।
শরীর কিন্তু আপনাদের তুলা রাশির যারা জাতক জাতিকা তাদের কিন্তু শরীর ভালো থাকবে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে, আমি পরে আসছি। কিন্তু মাঝে মাঝে ছোট ছোট কোনো জ্বর জ্বালা বা সর্দি কাশি লাগা এই প্রবণতা কিন্তু আপনাদের মাঝে মাঝেই থাকবে এবং ছোটোখাটো কাট হতেই পারে, মানে ছোটোখাটো লাগা লাগা ভাঙা এটা হতে পারে। কাজের জায়গায় কিন্তু আপনাদের পরিশ্রম বাড়বে। আপনারা চাকরিজীবী হন বা ব্যবসাদার হন, আপনাদের কাজের পরিধি কিন্তু শ্রম অনেক গুণে কিন্তু বেড়ে যাবে বা বাড়াতে হবেও আপনাদের। ব্যবসার সঙ্গে যুক্ত তাদের বলবো আপনারা চেষ্টা করুন ফ্যামিলির কোনো লোককে ব্যবসায় ইনভলভ করতে, তাহলে আপনাদের ব্যবসা দেখবেন আরও ফুলে ফেঁপে উঠবে। এবং যারা বাড়িতেই ব্যবসা করেন, যারা বাড়িতে বসেই ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই টাইমটা দু হাজার চব্বিশ খুব ভালো একটা টাইম। যারা বাড়ি থেকে ব্যবসা করেন তাদের কিন্তু আয় উন্নতি বাড়বে। এবং যারা বাড়ির সামগ্রী, মানে আপনারা একটু বুঝে নিন, মানে বাড়িতে যেসব জিনিস ব্যবহৃত হয় সেই সব জিনিসের মধ্যে যারা ব্যবসা করেন তাদেরও কিন্তু আয় উন্নতি বাড়বে, এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট। যেমন যারা নিত্য নৈনিত্য আমাদের প্রয়োজনীয় জিনিস যারা সেইগুলো নিয়ে ব্যবসা করছেন তাদেরও আয় উন্নতি কিন্তু বাড়বে। বাড়ির নানা রকম সজ্জা, নানা রকম বাড়ির আসবাবপত্র বা বাড়ি সংলগ্ন মানে যেটা আমাদের বাড়িতে লাগে, ঠিক আছে, সেই সব ব্যবসায় কিন্তু আমি প্রচুর উন্নতি দেখতে পাচ্ছি যারা তুলা রাশির জাতক বা জাতিকারা। আর একটা কথাও লাস্ট বলবো তুলা রাশির জন্য, সেটা হচ্ছে এই সময় আপনাদের কিন্তু গুপ্ত রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা প্রবল। আপনারা হয়তো বুঝতেও পারবেন না যে আপনাদের তিলে তিলে কিন্তু রোগটা বাসা বাঁধবে। এই দিক থেকে কিন্তু আপনাদের খুব সাবধানে থাকতে হবে। এটা কিন্তু আপনাদের বুঝতেও দেবে না যে এই রোগটা আপনাদের বাসা বাঁধছে। আপনারা একটু শরীর সম্পর্কে একটু সচেতন হবে হবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। আসবো আমি নেক্সট রাশিতে। আর যদি তুলা রাশি সম্বন্ধে কিছু বলতে যদি আমি ভুলে গিয়ে থাকি তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে আপনারা ভুলবেন না। একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম তুলা রাশির জাতক জাতিকাদের, সেই জন্য আমি আবার রিপিট করে দিচ্ছি। আপনাদের কিন্তু সংসারে কিন্তু শান্তি কিন্তু ভঙ্গ হবে। তার মানে কি, সংসারে কিন্তু অশান্তি, ঝুট ঝামেলা এগুলো কিন্তু আপনাদের লেগে থাকতে পারে। এই দিকে কিন্তু আপনাদের ভালোভাবে নজর দিতে হবে এবং এর জন্য কিন্তু মন অনেক উদাসীন হতে পারে। কিন্তু আপনাদের বারবার বলছি, এই বছরটা দু হাজার চব্বিশ, এই বছরটা হচ্ছে আপনাদের শ্রমের বছর। মানে আপনারা শ্রম দিন, আপনারা যত শ্রম পরিশ্রম করতে পারবেন তত লাভ আয় উন্নতি আপনাদের বাড়বে। তো চলুন দেখা যাক নেক্সট রাশি, কর্কট রাশি। তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা মন দিয়ে শুনে নিন, প্রত্যেকটা কথা পুঙ্খানুপুঙ্খানু শুনবেন।
ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই সবাই দেখবেন। আপনার রাশিটা ধরুন এই কর্কট রাশি নিয়ে বলছি, ব্যাস আপনি আপনার রাশিটুকু দেখে আপনি চলে গেলেন ভিডিওটা স্কিপ করে, এটা কিন্তু আপনারা করবেন না, লাস্ট পর্যন্ত শুনুন। নিশ্চয়ই আমি লাস্টে কিছু tips আমি অবশ্যই সব রাশির জন্যই আমি দেব, তার জন্য কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখ। তাহলে প্রথমেই বলবো কর্কট রাশির জন্য, জাতক জাতিকাদের জন্য শরীর নিয়ে কিন্তু সমস্যা আসতে চলেছে। আপনাদের কিন্তু শরীরের দিকে প্রচুরভাবে ধ্যান দিতে হবে, শরীর নিয়ে কিন্তু সমস্যায় আপনারা পড়বেন। বড় কোনো রোগ আপনাদের কিন্তু হতে পারে এবং তার দ্বারা কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। বাড়ি থেকে যারা ব্যবসা করেন তাদের কিন্তু ভালো ফল আমি দেখতে পাচ্ছি, যারা বাড়ি থেকে ব্যবসা করেন তাদের জন্য বললাম। গুপ্ত শত্রু আপনাদের কিন্তু বাড়বে যারা কর্কট রাশির জাতক বা জাতিকা, এবং এইসব শত্রু দ্বারা নানা রকম ক্ষতির সম্মুখীন কিন্তু আপনি হতে পারেন। বিবাহিত জীবনে কিন্তু সমস্যা দেখা দিতে পারে এবং তা নিয়েও কিন্তু বড় ঝামেলা বা অস্বস্তির কারণ কিন্তু হতে পারে। মানে যারা বিয়ে করে ফেলেছেন, যাদের বৈবাহিক জীবন, তাদের কিন্তু বৈবাহিক জীবনে কিন্তু নানা রকম সমস্যা আসতে চলেছে। আর এক দিক থেকে বলতে গেলে আপনাদের ভাগ্য উন্নতি এখানে খুব ভালো দেখাচ্ছে দু হাজার চব্বিশ। আপনাদের ভাগ্য উন্নতিও কিন্তু ভালো, আপনারা ভাগ্যের সাপোর্ট অবশ্যই পাবেন এবং ধনলাভও আপনাদের প্রচুর হবে, উন্নতি কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি। যারা চাকরি করবেন ভাবছেন, চাকরির পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত সময়। আপনারা কিন্তু চাকরি পরীক্ষা দিন এবং চাকরিতে কিন্তু আমি দেখতে পাচ্ছি প্রচুর ছেলেমেয়ের কিন্তু চাকরি হবে এই সময়। কর্কট রাশির জাতক জাতিকাদের বলছি দু হাজার চব্বিশে। ব্যবসারও কিন্তু প্রচুর উন্নতি, প্রেমেও কিন্তু খুব ভালো অগ্রগতি দেখছি, ভাগ্যের উন্নতি কিন্তু আমি দেখছি। তাহলে আপনাদের একটু শারীরিক নিয়ে চিন্তা, আর যারা বৈবাহিক আছেন তাদের কিন্তু বৈবাহিক জীবন নিয়ে একটু সমস্যা, আর শত্রু হাত থেকে কিন্তু আপনাদের বাঁচতে হবে, তাহলে কিন্তু আপনাদের সময়টা দারুণ যাবে। তো আমি যদি কিছু বাদ দিয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই মনে করিয়ে দেবেন। তো চলুন দেখে নিই নেক্সট রাশি। এবার আসবো কন্যা রাশি। যারা কন্যা রাশির জাতক জাতিকারা তারা মন দিয়ে ভালো করে শুনুন। কন্যা রাশির অন্তর্গত যে জাতক জাতিকারা, তাদের প্রথমেই আমি বলবো তারা একাকিত্ব জীবন ভালোবাসবে।
নিজেকে এখানে একটু গুটিয়ে রাখতে আপনারা পারেন বা আপনাদের একা থাকার প্রবণতা কিন্তু বাড়তে পারে। এই সময় আপনাদের ভগবানের ওপর ভক্তি অনেক গুণে বেড়ে যাবে এবং আপনারা অনেকেই ভগবানের ওপর যারা এতদিন হয়তো অতটা নজরদারি করছিলেন না, তাদের কিন্তু নজরদারি অবশ্যই কিন্তু বাড়বে এই সময় দু হাজার চব্বিশে। যারা ব্যবসা করেন তাদের কিন্তু লাভ বাড়বে। আপনারা বাড়ি নিয়ে বাড়ি নিয়ে মানে হচ্ছে আপনারা বাড়ির কোনো সদস্যকেও ব্যবসায় ইনভলভ করতে পারেন, সেখান থেকেও আপনাদের প্রচুর মুনাফা হতে পারে, লাভ হতে পারে। এবং বাড়ি সংক্রান্ত যেসব জিনিসপত্র আছে সেই সব নিয়েও যদি আপনারা ব্যবসা করেন তাতেও কিন্তু আপনাদের উন্নতি প্রচুর দেখতে পাচ্ছি। বাড়িতে কিন্তু কিছু কলহ কিন্তু বা দুশ্চিন্তা এটা কিন্তু বাড়ি নিয়ে আপনাদের লেগে থাকবে। ছেলে মেয়ের, যাদের ছেলে মেয়ে আছে তাদের নিয়ে কিন্তু দুশ্চিন্তাগ্রস্ত হতে পারেন। ছেলে মেয়ের স্বাস্থ্য বা ছেলে মেয়ের পড়াশুনো বা ছেলে মেয়ের কেরিয়ার সংক্রান্ত যে কোনো জিনিসের জন্য মানসিক চাপ কিন্তু বাড়বে ছেলে মেয়েদের নিয়ে। এবং যারা কন্যা রাশির জাতক জাতিকারা আছেন তারা এই বাড়িতে অশান্তি হওয়ার যে প্রবণতা, সেই প্রবণতায় কিন্তু আপনাদেরও কিছুটা হাত থাকবে, মানে আপনারা নিজেরাই অশান্তির কারণ হতে পারেন। রোগ জ্বালা কষ্ট দিতে পারে আপনাদের। আপনাদের কিন্তু শরীর নিয়ে একটু সচেতন অবশ্যই থাকতে হবে। আপনাদের কিন্তু বড় রোগেরও বড় রোগে পড়ারও কিন্তু চান্স আমি দেখতে পাচ্ছি। শরীরের কিন্তু বিশেষ খেয়াল আপনাদের রাখতে হবে। শত্রুতা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে এবং শত্রুর দ্বারা কিন্তু শান্তি ভঙ্গ হবে এবং এই সময় শত্রুদের সঙ্গে আপনি কিন্তু পারবেন না, মানে আপনার শত্রু শত্রুরা আপনার থেকে বেশি শক্তিশালী এবং বলশালী, তাদেরকে এড়িয়ে চলাটাই আপনার পক্ষে ভালো। আপনাদের বিবাহিত লাইফ, যাদের যারা বিয়ে করে ফেলেছেন, বিবাহিত লাইফেও কিন্তু আমি কিছু প্রবলেম দেখতে পাচ্ছি। নানা রকম কলহ হতে পারে এবং বিবাহের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমি একটু প্রবলেম দেখতে পাচ্ছি।
এবং এই নিয়ে আপনাদের চিন্তাগ্রস্ত আপনারা হতে পারেন। আপনারা ভাগ্যের সাপোর্ট পুরোপুরি পাবেন। দুর্দান্ত এই বছরটা আপনারা ব্যবসায়িক দিক থেকে বলুন বা চাকরির দিক থেকে বলুন, যারা চাকরি করছে তাদের কথা আমি অতটা বলছি না, ঠিক আছে, যারা ব্যবসা করছেন, যারা ব্যবসাদার তাদের কথা বলছি, তাদের কিন্তু শ্রম বাড়াতে হবে, মানে আপনাকে টাইমিং বাড়াতে হবে এবং শ্রম বাড়াতে হবে, তাহলে দেখুন আপনি প্রচুর ধন সম্পত্তির অর্জন করতে পারবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে জেনে নেবেন। নেক্সট আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। প্রথমেই বলবো, যারা বিদেশি বিদেশের সঙ্গে যুক্ত আছেন, মানে যারা বিদেশেই আছেন তাদের জন্য কিন্তু দারুণ গোল্ডেন অপরচুনিটি টাইম। বিদেশে আপনারা যারা ব্যবসায় আছেন তাদের কিন্তু প্রচুর মুনাফা কিন্তু আপনারা লাভ করবেন। এবং যারা এদেশে থেকে এদেশে থেকে বিদেশিদের সঙ্গে কোনো আমদানি রপ্তানিতে আপনারা যুক্ত আছেন বা আপনারা যে করে হোক যদি বিদেশের সঙ্গে কানেক্টেড থাকেন তাহলে কিন্তু আপনারা প্রচুর লাভ, ধনসম্পদ লাভ কিন্তু করতে পারেন। এবং এটাও আমি বলে দিই, বৃশ্চিক রাশির যদি কোনো জাতক জাতিকা তার যদি ছেলেমেয়েও যদি বাইরে থাকে, সেখান থেকেও কিন্তু আপনারা একটা ভালো ইনকাম অফ সোর্স বা ধন সম্পদ কিন্তু আপনারা লাভ করতে পারেন। বা বৈদেশিক মুদ্রা নিয়ে যারা ব্যবসা করছেন বা এর সঙ্গে যুক্ত তাদেরও কিন্তু আমি উন্নতি প্রচুর দেখতে পাচ্ছি। এবং এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বিদেশে একটা ভ্রমণেরও কিন্তু আমি সুযোগ দেখতে পাচ্ছি। আপনারা এই সময় কিন্তু বিদেশ ঘুরতে পারেন, সেই সুবিধাও কিন্তু আমি দেখছি। আপনাদের কিন্তু এই সময়টা ভাগ্যের সাপোর্ট কিন্তু দুর্দান্ত থাকবে দু হাজার চব্বিশে। কর্মক্ষেত্রে কিন্তু শ্রম কিন্তু আপনাদের বৃদ্ধি পাবেই, ঠিক আছে, মানে অটোমেটিক দেখবেন আপনাদের কর্মক্ষেত্রে বা কর্মজীবনে ব্যস্ততা অনেক অনেক গুণে কিন্তু বেড়ে যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বন্ধু বান্ধব বা কোনো ফ্যামিলি রিলেটেড জায়গা থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারেন এবং আপনাদের কিন্তু শ্রম এত বাড়িয়ে দেবে যে আপনারা কিন্তু মাঝে মাঝে বিষণ্ণতা বা চিন্তায় পড়তে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু যারা আছেন তারা কিন্তু স্ট্রাগলের মধ্যে কিন্তু আপনাদের স্ট্রাগল দেখতে পাচ্ছি, মানে আপনাদের কর্ম কিন্তু খুব বেশি এফোর্ট দিতে হবে আপনাদের, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কথা বলছি। হয়ে গেছে বৈবাহিক জীবন কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছি এই সময়টা, এবং বৈবাহিক জীবন থেকেও কিন্তু আপনারা ভালো লাভ করতে পারেন। শারীরিক দিকে বৃশ্চিক রাশির কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, শরীর নিয়ে কিন্তু আপনাদের ভোগান্তি হতে পারে এবং সেজন্য কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। আপনারা শরীর নিয়ে বিশেষ বিশেষ করে অবশ্যই ধ্যান দিন।
এবং আমি এটাও কিন্তু দেখতে পাচ্ছি অনেক জায়গায় কর্মবিচ্যুতি দেখতে পাচ্ছি। কর্মবিচ্যুতি বলতে কি, যারা ব্যবসার মধ্যে বা কিছুর মধ্যে যুক্ত আছেন, যারা হয়তো কর্মচারী বা আপনারা সরকারি কর্মচারীও যারা আছেন, তাদেরও কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক জায়গায় কর্মের কিন্তু বিচ্যুতি ঘটতে পারে। মানে আপনারা এই শারীরিক প্রবলেমে বা মানসিক প্রবলেমে পড়ে আপনারা যদি কাজের দিকে ঠিকঠাক মনোসংযোগ না করেন, তাহলে কিন্তু সেই কাজ থেকে আপনারা বিতাড়িত হতে পারেন, মানে আপনাদের তাড়িয়ে দেওয়া হতে পারে। এটা আমি আমার মতো করে বললাম, আপনারা প্লিজ মার্জনা করবেন, আপনারা খারাপভাবে নেবেন না কথাটাকে। মানে সেখান থেকে আপনাদের কোনো না কোনোভাবে বেরিয়ে যেতে বেরিয়ে আসতে হতে পারে, সেই দিকে কিন্তু আপনারা বিশেষভাবে ধ্যান দিন। তাহলে আমি প্রতিটা রাশি বিচার করে দিলাম এবং প্রতিটা রাশিকেই আমি একটা কথাই বলতে চাই, যদি আপনারা এই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাহলে তার কিছু সলিউশন আমি কিন্তু অবশ্যই কিছু সলিউশন বা tips হিসাবে আমি দিলাম, দিতে পারি। সেটা হচ্ছে, আমি যে কটা রাশি আজকে আলোচনা করলাম তাদের বেশিরভাগই কিন্তু শরীর নিয়ে সমস্যা কিন্তু আমি কমন দেখলাম, যে শরীর নিয়ে কিন্তু আপনাদের প্রত্যেকেরই কম বেশি ধ্যান দেওয়া দরকার। কারণ দেখুন, শরীরটাই হচ্ছে আমাদের মেন। আমাদের শরীর যদি ঠিক থাকে, শরীর যদি আমাদের সাথ দেয়, তাহলে আমরা খাটতে পারবো, সেই প্রেশার আমরা নিতে পারবো, অফিসের প্রেশার বলুন বা ব্যবসার প্রেশার বলুন, সেই প্রেশার কিন্তু আমরা নিতে পারবো। সেই জন্য আপনাদের বিশেষভাবে কিন্তু আমি অনুরোধ করলাম যে আপনারা প্রত্যেকজন, প্রত্যেকটা রাশি, যে কটা রাশি আমি বললাম আজকে, তারা কিন্তু বিশেষভাবে শারীরিক দিক দিয়ে আপনারা ধ্যান দিন নিজেদের ওপর। এমন হবেন না যে ব্যবসা হয়তো আগে আপনি, কথার কথা আমি বলছি, যে আপনি হয়তো পাঁচটার সময় দোকান খুলতেন আর দশটার সময় বন্ধ করে দিতেন, এখন হয়তো সেটা আপনি দেখবেন যে আপনার বারোটা একটা পর্যন্ত ব্যবসা চলছে। অবশ্যই এটা কেমন একটা ভালো দিক যে ব্যবসার আয় উন্নতি বাড়ছে, তেমনি কিন্তু এই যে সময়টা আপনাদের বেড়ে গেল, তার ফলে কিন্তু শারীরিক দিক থেকেও কিন্তু আপনাদের স্ট্রেংথটা বজায় রাখাটা খুব দরকার। নইলে কিন্তু আপনি এই যে দশটার সময় যে অভ্যেস, সেই অভ্যেস যখন বারোটা হয়ে যাবে তখন কিন্তু আপনাদের শরীর কিন্তু ডিটোরিয়েট করতে থাকবে। সেই জন্য শরীরের দিকে আপনারা বারবার করে ধ্যান দিন। এবং বৈবাহিক জীবন, যাদের বৈবাহিক মানে বিবাহিত জীবন, বিবাহিত জীবনের দিকেও আমি কিন্তু অনেক জায়গায় দেখলাম বা অনেক কটা রাশিকেই দেখলাম যে তাদের বৈবাহিক জীবনে কিন্তু নানা রকম প্রবলেম আসতে পারে। সেই প্রবলেমগুলো যাতে না আসে, আপনারা মাথা ঠান্ডা করে এখন একটু চলুন, বেশি মাথা গরম বা উত্তেজিত আপনারা হবেন না। আর দেখুন, এইটা হচ্ছে শনির বছর দু হাজার চব্বিশ, আপনাদের এটা পুরোপুরি কর্মের ওপর ফোকাস করুন।
বারবার করে একটা জিনিস বলছি, কর্মে ফোকাস আপনারা অবশ্যই করুন, কিন্তু শরীরকেও আপনারা কিন্তু ফোকাস দিতে হবে, নইলে কিন্তু আপনারা শারীরিক সমস্যার মধ্যে পড়ে গেলে কিন্তু আপনাদের কাজ কর্ম এই বছরটার যে লাভ, সেই লাভটাই কিন্তু আপনাদের হবে না। আর এই বছরটা কিন্তু বারবারই একটা জিনিস দেখাচ্ছে, সেটা হচ্ছে কর্মে কিন্তু উন্নতি আছে। যদি আপনারা শরীরটাকে ঠিক রেখে যদি কর্মটা ঠিক করেন তাহলে কিন্তু আপনারা প্রচুর মুনাফা কিন্তু এখান থেকে কামাতে পারবেন। আর আরেকটা আমি সবথেকে বড় tips যেটা দিই সেটা হচ্ছে এই বছরটা কিন্তু দু হাজার চব্বিশ শনির বছর। আমি কিন্তু প্রত্যেককে একটা সাবধানতা দিয়ে দিলাম, সেটা হচ্ছে আপনারা ব্যবসা করুন, চাকরি করুন, যে যাই করুন না কেন সেটা সৎভাবে করুন। যদি আপনারা কোনো অসৎ পথ যদি আপনারা নেন তাহলে কিন্তু আপনি একটা কথা মাথায় রাখবেন যে এই বছরের পরের বছর কিন্তু আপনার শাস্তির টাইম আসবে, তখন কিন্তু আপনারা আপনাদের কিন্তু কাঁদতে হবে। সেই জন্য এমন কোনো কাজ করবেন না যেটা অসৎ বা অসৎ পথ, এইটা থেকে আপনারা বিরত থাকবেন। সৎভাবে কর্ম করুন, আপনাদের ভাগ্যোন্নতি দারুণ। আপনাদের কর্মের সময় এটা, কর্ম আপনারা ঠিকঠাক করুন, আপনারা দেখবেন আপনারা ভালো ফল এখান থেকে পাবেন। আপনারা অনেকেই কিন্তু ভালো মতো ধন সম্পদ আপনারা কিন্তু কামাই করতে পারবেন, কিন্তু অসৎ পথে যাবেন না, শর্টকাট নেবেন না। কোনো শর্টকাট বলে কোনো কথা হয় না। আপনারা খাটুন, আপনারা ফল আপনারা অবশ্যই পাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে শরীরের যত্ন নিন। আর এই চ্যানেলটাকে আপনারা ভালোবেসেছেন, আপনারা আরও ভালোবাসা দেবেন। আপনাদের যদি একটুকু উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। দেখুন, আমি হয়তো অনেক কিছু বলতে পারলাম না বা হয়তো স্কিপ করে গেছি, যেগুলো আমার মনে নেই বা মাথা থেকে বেরিয়ে গেছে, আপনারা অবশ্যই মনে করাবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর প্লিজ এই চ্যানেলটার পাশে থাকুন। আর যারা নতুন দেখছিলেন বা নতুন দেখছেন তাদেরকে রিকোয়েস্ট একটাই, তারা এই ফ্যামিলির সঙ্গে যুক্ত হয়ে যান, একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অবশ্যই অল করে দেবেন। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।